السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله الأكرم الذي خلق فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الي الله بإذنه وسراجا وقبرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقا shame on الذي একটু মহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলো নাম্মা হুম্মা شافت جاب جماله حسنت جميع خصاله شافت جاب جماله حسنت جميع فصاله آمين كرم شو i

24 মোহতায় জনের সম্মানিত সুজন সভাপতি আজকের এই বহুস্তরে সম্মানিত স্বাশেবি সদন جناب খন্দকার আব্দুল আওয়াল সাহেব আজকের মাহফিলে বরেরা অতিথি نمضي على الدين كاتلما مفسر القرآن حافظ القرآن محترم مولانا أسلام الدين جهادي حافظ الله أسكي مافيه بورن نوتي حزرات علماء الكرام فضل الله সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক জাতির বিবেক সাংবাদিক বৃন্দ সামনে উপস্থিত দূরে কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমা ঝন্ডাবাহী তৌহিদের পতাকা বাহী দিন ইসলামের নরসারুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন

পাঁচ আগস্টের পর থেকে জীবনে যত সময় পার করেছি তার চাইতে সুন্দর মানসিকভাবে আমার পূর্বে আমার আমার পূর্বে আমার ভাই যান অত্যন্ত তত্ত্ববহ

সম্মানিত ভাইদের আসতে পেরেছি জান্নাতের টুকরায়ে বসে পেরেছি এমন একটি সুন্দর আরজনে এবং এমন একটি মুহূর্ত জুমার দিনে বর্কত শুরু হইছে এমন সুন্দর পরিবেশে যিনি আমাকে আপনাকে কবুল করলেন مُهَنَّ بن الشان الحمد لله تتكال بن ان شاء اللهم اني اسالك الهدى والتقى والعفاف والغنى شربه يقول اعني على ذكرك

কিছু কথা বলতে যাচ্ছি মহান আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মাহর জন্য এই মুহূর্তে দারুদ প্রজন যারা বলে আমি সম্মানিত হাজেরিন আমরা এখানে ঠিক সেই মুহূর্তে একত্রিত হয়েছে যে সময় ফিলিস্তিনের শিশুগুলো অনাহারে আছে করছে কাশ্মীর মৃত্যুপুরি হয়ে আছে ফিলিস্তিন একটি জন দল হয়ে আছে দুঃসিক রাষ্ট্রের কোথাও পরিপূর্ণ শান্তির কোন পরিবেশ যখন মিলছে না গোটা পৃথিবীর মানুষের ভেতরে কিছু মানুষের অমানবিক আচরণে গোটা পৃথিবী একটা অস্বস্তিকর পরিবেশ বিরাজ করছে এবং পশ্চিমা ইউরোপ সংস্কৃতির আগ্রাসনে এক শ্রেণীর মুসলমানদের ইমান চরম হুমকির সম্মুখীন হয়ে আছে তার অংশ হিসাবে আমার দেশেও একটা মহল চায় এই দেশে কখনো ইসলাম না আসুক আছে না জানি সমকামী লিফট বিশ্বাসী অপর সংস্কৃতির সম্প্রসারণে যাদের অগ্রণী ভূমিকা তারা আজকে উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদ দখল করে বসে আছে সম্মানিত ভাইরা গোটা পৃথিবী একটি বৃহত্তর মুসলিম জনপদ বাংলাদেশ আঠারো থেকে উনিশ কোটি মুসলমানের বসবাস যে দেশে পঞ্চান্ন হাজার বর্গ মাইনে চৌষট্টি হাজার গ্রাম বাংলার সোনার বাংলাদেশ তিপ্পান্ন বছর একাত্তর দু হাজার চব্বিশ বছর সব দেখা আমাদের শেষ তারা মুসলমান কিন্তু ইসলামকে তারা প্রতিষ্ঠা করেনি ইসলামের আলো তারা সমাজ আলোকিত করেনি ঠিক সেই সময় আমরা একত্রিত হয়েছি আমরা যেহেতু সব দেখে দেখে নিয়েছি সব দেখা শেষ আগামী দেশ আমরা দেখতে চাই চাইছি সম্মানিত হাজি নেন সম্মানিত উপস্থিতি বাংলাদেশের ইতিহাসে তাফসীর মাহফিলের এমন একটা অতুলনীয় পরিবেশ আমরা কোথাও পাইনি বিগত 16 বছর আমার মাহফিলা মিলনের 23 বছর বিচারে ষোলো বছর চলেছে বিপরীত স্রোতে মাহফিলের রওনা দিয়েছি রাস্তায় কমিটি বলেছেন হুজুর পুলিশ এসে মঞ্চ ভেঙে দিয়েছে মঞ্চ উঠেছি আগুন ধরে দিয়েছে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে

আমরা এই জনকুল পরিবেশটা পেলাম যে কার মেহরবানি আসতে বলবেন না কার মেহরবানি আল্লাহ করে দিয়েছে আল্লাহ করে দিয়েছে আমরা ভাবতেও পারি না যে এত অল্প সময় আল্লাহ তার এমন একটি পরিবর্তন এনে দিবে

অনেকের মাথা লেগে যাচ্ছে এই উপায় নাই হ্যাঁ হ্যাঁ যাই হোক একটু কষ্ট করে সবাই শোনো গুলো একটু ডিসচার্জ হচ্ছে আচ্ছা আপনি দেখছেন ধরুন লাখ মানুষ হাজার হাজার মানুষ আমাকে দেখছেন শুনছে কিন্তু এই ক্যামেরাগুলো প্রযুক্তির কল্যাণে আগামীকালকে এরা অনলাইনে এটা আপলোড করবে চলে যাবে কোটি কোটি মানুষের কাছে সবই তো ঠিক আবার ব্যাটিং করবে আপনি দু একজন দেখতে পাচ্ছেন তার জন্য তাদেরকে রেকর্ড করতে দিবেন না তারা অনেক কষ্ট করে আসে অনেক দূর থেকে খেয়ে না খেয়ে

একটা নির্দিষ্ট টাইম নেই যে কোনো সময় আমরা বিদায় নেই কেউ একটু আগে যাবে কেউ একটু পরে চলে যাবে কিন্তু যাওয়া যে নিশ্চিত দুনিয়া থেকে এতে কোনো সন্দেহ আসতে সন্দেহ জীবন আছে যা মরণ আছে মরতেই হবে পালা বের করে দিল্লি গিয়ে তো লাভ নাই রাশিয়া গিয়ে লাভ নাই মেরিকে গিয়ে লাভ নাই ভর্তি হবে মরে যেতেই হবে এই বিশ্বাস যদি কারো যদি সরবনা থাকে যে আমার আল্লাহর কাছে সকল কর্মের জবাব দিতে হবে ওই ব্যক্তির দ্বারা কখনো জুলুম হতে পারে না ঠিক না মানুষ ভালো হবে মানুষের ভয়ে প্রশাসনের ভয়ে না আল্লাহর ভয়ে জাতিকে দেখাতে হবে কার ভয় আল্লাহ কি গেল ও আচ্ছা কিছু কম করে মানুষের মনোযোগিতায় একটু আঘাত দু তিনটা শর্ট মিলিত হয়ে যায় দুটো বাচ্চা হারানো গিয়েছে মা কি করে হ্যাঁ বাচ্চা হারে মা কি করে

আরেকটা আছে আমি কি এগুলি করবো আচ্ছা আচ্ছা আসবে ইনশাল সব ফেরত ভাই আসুন তাহলে আমি আপনি কেউ থাকবো না সব একদিন এই দুনিয়া থেকে ট্রান্সফার হয়ে আমরা আর ফেরতের জেন্দিগিদের পদার্পন

وتنزع الملك ممن تشاء وتعس من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله. আমার আল্লাহর হাতে আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন আবার যাকে চান তাকে লাঞ্চিত করেন সকল কল্যাণ একমাত্র কার হাতে কার হাতে আল্লাহ আল্লাহ যাকে ধরেন ছাড়ে না আর আল্লাহ যাকে ছেড়ে দেন তাকে তো ধরতে পারে না সম্মানিত কি পাওয়া কি অহংকার শুধু বলেছে রাজা কেরেন না কথার মধ্যে অহংকার আছে না নাই আমার দেশ শুধু এক শ্রেণীর নয় আমার দেশে সব শ্রেণীর বসবাস থাকতে হবে ঠিক কিনা হিন্দু মুসলিম সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার এই দেশ বাংলাদেশ নির্দেশা বছর পরে এরকম করে অহংকার সূচক কথা জাতি মানে নাই জাতি মেনে নাই তাদের মধ্যে এই সমস্ত কথাগুলো মানায় না দেশপ্রেমে যারা ক্ষমতাচ্যুত হওয়ার সময় দেশে ঋণ রেখেছিল আঠারো লক্ষ কোটি টাকা এবং নিজেরাই পাচার কর এগারো লক্ষ কোটি টাকা কুকুর চুরি নয় এই যেন সাগর চুরি সম্মানিত বন্ধ সম্মানিত ভাইরা অনেক কথা আছে আস্তে আস্তে করে বলছে আমাকে সময় দিচ্ছে তো নাকি একটু উঠতে দেরি করে ফেলেছে রাত্রেবেলা উঠাতে একটু আগে পরে উঠালে খুব ভালো হতো মা মূল প্রাণ হচ্ছে নয়টা থেকে এগারোটা বড় জল এটা হচ্ছে যৌবন টাইম মা সেই যৌবন পার করে আমি উঠছি একদম শেষ সময় যে সময় মানুষ যাওয়ার সময় বিভিন্ন চাপ এসে জমা হয় যাই হোক আপনি থাকলে আমি আছি কোন সমস্যা নাই তো জোরে বলি তাহলে আমরা দুনিয়া চাই না আর কারা চাই একটু মন দিয়ে বলি দুনিয়া চাই না আর কারা চাই কোনটা শ্রেষ্ঠ কোনটা পরিপূর্ণ কোনটা চিরস কিন্তু ব্যস্ত আমরা কিনিয়া